একদম চমৎকার ক্যামেরা, ডিসপ্লেওয়ালা ক্যামেরা কিন্তু করার অপশন বা কেটে দেওয়ার অপশন, এক কথায় ইমো হোয়াটসঅ্যাপ ক্যামেরা বলতে পারেন এটাকে।
আসসালামু আলাইকুম নীরব ভাইয়া, আজকে আমাদেরকে ওয়াইফাই সিস্টেম মোবাইল দিয়ে কন্ট্রোল করা যায় বা এরকম কোন কিছু ক্যামেরা আমাদেরকে দেখা।
জি জি ভাই, আজকে এই ধরনের ক্যামেরাই দেখাবো। যারা যারা একটা ক্যামেরা বা দুইটা ক্যামেরা ফোন দিয়ে ইউজ করতে চায় তাদের জন্য যে সহজ যে ক্যামেরাগুলো আছে বা বেবিদের সাথে কথা বলতে চায় এই ধরনের ক্যামেরাই দেখাবো। তো বেশি দেরি না করে আমি মডেলগুলো দেখিয়ে দিই। তো এটা হচ্ছে একটা কিউট মডেল, যেটা হচ্ছে ডুয়েল লেন্সের ক্যামেরা, দুইটা ক্যামেরা বলে, একটা ক্যামেরা এবং একটা ক্যামেরা, আর 360 ডিগ্রি মুভ করে দেখা যাবে এবং এটা ফিক্স থাকবে। আর এটা কিন্তু এখানে কিন্তু স্পিকার আছে, আর এখানে টাইপ সি আছে এবং এখানে কিন্তু একটা কোড নাম্বার আছে, যে ক্যামেরার যে সিরিয়াল নাম্বারগুলো এটা আছে। আর এটা কিন্তু 360 ডিগ্রি মুভমেন্ট করে দেখা যাবে। আর এটা ডে নাইট 24 ঘন্টা কিন্তু কালার। দেখেন এখানে কিন্তু ফ্ল্যাশ ইউজ করা হয়েছে, এই ফ্ল্যাশ, এবং এটার বিভিন্ন ফিচার্স আছে। এটা যদি আপনার রুমে রাখেন, রুমে কেউ ঢোকে তাহলে আপনার ফোনে ছবি তুলে পাঠিয়ে দিবে এবং মেসেজ সিস্টেম আছে, আপনার ফোনে নোটিফিকেশন যাবে বা আপনি অ্যালার্ম দিতে পারবেন যে রুমে কেউ ঢুকলে অ্যালার্ম দিবে। তো এই কিউট এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি। যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ডিরেক্ট শপে আসতে পারেন। আমি শপের লোকেশনটা যদি একটু বলে দিই, আমাদের শপের লোকেশনটা একদম চমৎকার একটা লোকেশন। ঢাকা বাইতুল মুকাররম জাতীয় মসজিদ চেনে না এমন কোনো লোক নাই। তো ঢাকা বাইতুল মুকাররম জাতীয় মসজিদের নিচেই আপনি যদি উত্তর দিক থেকে আসেন তাহলে হচ্ছে 1 নাম্বার গেট, আর যদি দক্ষিণ দিক থেকে আসেন তাহলে হচ্ছে 6 নাম্বার গেট, 52 নম্বর শপ ক্যামেরা সিটি। বা এর আশেপাশে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। তো যারা নেবেন অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদেরকে আমাদের প্রতিনিধি এটার যে ফিচার্স আছে বা এটার যা যা আছে সব আপনাদের যে হেল্প করবে। তো এটার পর যে মডেল দেখাবো এটা হচ্ছে ইনডোর শেপ মডেল গেল, আর এটা হচ্ছে আউটডোর।
আউটডোর শেপ।
যারা ডুয়েল ক্যামেরা আউটডোর ইউজ করতে চায়, এটাও ফিক্স লেন্স, আর এখানেও কিন্তু আপনার এআই ফ্ল্যাশ ইউজ করা হয়েছে এবং এখানে কিন্তু এআই ফ্ল্যাশ ইউজ করা হয়েছে। আর এটা কিন্তু ফুললি কালার এবং এটাও কিন্তু 360 ডিগ্রি রোটেট এবং আপ অ্যান্ড ডাউন। এবং এখানে দেখেন, এখানে কিন্তু চমৎকার একটা স্পিকার ইউজ করা হয়েছে, যেটার সাহায্যে আপনি কথা শুনতে পারবেন বা আপনি বলতে পারবেন, ঠিক আছে। আর এখানে বিল্ট ইন মাইক্রোফোন আছে এবং এটা চমৎকার একটা অপশন আছে, ল্যান্ড পোর্ট আছে। আপনার যদি ওয়্যারলেসের রাউটারের ওয়্যারলেসের আয়ত্তের বাইরে লাগান তাহলে এটা কিন্তু আপনারা ডাইরেক্ট ল্যান্ড কানেক্ট করতে পারবেন, মানে ডাইরেক্ট কেবল দিয়ে আপনি কানেক্ট করতে পারবেন। আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা অনলি 3250 টাকা, অনলি 3250 টাকা। এটা কিন্তু 5 5 10 মেগাপিক্সেল, 5 5 10 মেগাপিক্সেল এবং এটা ওয়াটার প্রুফ, ডাস্ট প্রুফ।
5 5 10 মেগাপিক্সেল
আর এটা কিন্তু আপনি ইনডোর আউটডোর দুইটাই ইউজ করতে পারবেন এবং পুলিশ সাইরেন বা অ্যাম্বুলেন্স সাইরেন বা আপনার ভয়েসও চাইলে আপনি অ্যাড করতে পারবেন এই ক্যামেরার সাথে। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এরপরে যে ক্যামেরাটা দেখাবো ভাইয়া, একদম চমৎকার ক্যামেরা, ডিসপ্লেওয়ালা ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
ডিসপ্লে সহ ক্যামেরা,
হ্যাঁ, ডিসপ্লে সহ ক্যামেরা। যারা এটা ডে নাইট 24 ঘন্টা কালার, এখানে ডিসপ্লে এবং এখানে কিন্তু দেখেন কল বাটন এবং রিসিভ বাটন আছে এবং কেটে দেওয়ার অপশন আছে এবং রিসিভ বাটন আছে এবং পিছনে কিন্তু আপনার টাইপ সি একটা চার্জার ইউজ করা হয়েছে এবং একটা কিন্তু স্পিকার ইউজ করা হয়েছে। এটা মূলত যারা প্রবাসী ভাই যারা আছে তারা এটা ইউজ করতে পারে, যারা অফিসিয়াল ভাইরা আছে তারা ইউজ করতে পারে, যারা বাচ্চাদের হাতে ফোন দিতে চায় না, বাচ্চাদের সাথে কথা বলার জন্য ভিডিও কলে, তাদের এখানে কিন্তু ভিডিও কলে কিন্তু চাইলে কথা বলতে পারবে। আর এই ক্যামেরা দিয়ে কিন্তু তাকে দেখতে পারবে যে সামনে যে আছে তাকে দেখতে পারবে এবং অপর সাইডে যে কথা বলছে ভিডিও কলে, তার বাবা হোক মা হোক বৃদ্ধ বাবা হোক বা মা হোক, যে কথা বলুক তাকে কিন্তু দেখতে পারবে। তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা।
জি, অনলি 3500 টাকা। ভিডিও কলিং ক্যামেরা, যারা ভিডিও কলে কথা বলতে চান, ইমু ক্যামেরা, এক কথা ইমু ক্যামেরা হোয়াটসঅ্যাপ ক্যামেরার মতনই ভিডিও কলিং ক্যামেরা, যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনশট নিয়ে নেবেন, অনলি 3500 টাকা।
ফোন টাইপের মতো ক্যামেরা আর কি, অনলি 3500 টাকা,
এরপর যে মডেলটা আছে এটা ডিসপ্লেটা একটু বড় এবং স্পিডটা আরো লাউড এবং এখানেও কিন্তু টাইপ সি পোর্ট ইউজ করেছে এবং এখানে মেমোরি কার্ড ঢোকানোর অপশন আছে। আর এটাও কিন্তু ডে নাইট 24 ঘন্টা ফুল এইচডি এবং এটার স্ক্রিনটা কিন্তু আরো বড়, এটা 4 ইঞ্চি স্ক্রিন। তো এটা কিন্তু আপনার এখানে একটা বেস্ট অপশন আছে, রিসিভ করার অপশন বা কেটে দেওয়ার অপশন। আর এটা টু টক, কথা বলা যাবে, শোনা যাবে, অপর সাইডে যে কথা বলতেছে ফোনে তাকে এখানে দেখা যাবে, আর এই ক্যামেরা দিয়ে যে ক্যামেরার সামনে বসে কথা বলছে তাকে দেখা যাবে। যারা আপনার অফিস, বাসা, বাড়ি, ইমু, এক কথায় ইমু হোয়াটসঅ্যাপ ক্যামেরা বলতে পারেন এটাকে। আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা।
এটা ইমু হোয়াটসঅ্যাপ ক্যামেরা আপনি বলতে পারেন। তো এরপর যে ক্যামেরাটা দেখাবো এটা আরো চমৎকার একটা ক্যামেরা। এই যে ভাইয়া, এটা হচ্ছে খরগোশের কান ভাইয়া, ঠিক আছে, খরগোশের কান।
খরগোশের কান,
যারা খরগোশ লাভার আছেন তারা কিন্তু নিজেদের ফার্মে, খরগোশ ফার্মে হোক বা কবুতর ফার্মে হোক বা বাসা বাড়ি হোক, অফিস হোক, যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন। এটা কিন্তু ডুয়েল লেন্সের একটা ক্যামেরা, দুই ক্যামেরা, একটা ক্যামেরা এবং একটা ক্যামেরা। এটা কিন্তু 360 ডিগ্রি রোটেট এবং এখানে আপ অ্যান্ড ডাউন অপশন আছে এবং এখানে কিন্তু ফ্ল্যাশ আছে, আপনি চাইলে কালার দেখতে পারবেন, চাইলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এবং এখানে কিন্তু চমৎকার একটা স্পিকার ইউজ করা হয়েছে। আর এই ক্যামেরাটা কিন্তু আপনি অটোমেটিক অপশন আছে, মানুষের সাথে অটোমেটিক রোটেট করা, কথা বলা, শোনার, হিউম্যান মোশন, অ্যালার্ম, পিআরএল যেগুলো আছে এভরিথিং সব ইউজ করতে পারবেন। আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি 2250 টাকা।
অনলি 2250 টাকা।
জি, অনলি 2250 টাকা। যারা নেবেন অবশ্যই ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে আপনাদের সাথে আমাদের কথা বলতে সুবিধা হবে। তো এটার পরে যে ক্যামেরা দেখাবো, সবাই বলতে পারে ভাই এখন তো দুইটা ক্যামেরা দেখালেন, তিনটা ক্যামেরা তো দেখালেন না। ভাই এটা তিনটা ক্যামেরা, 3 লেন্স ক্যামেরা, এবং এটা কিন্তু 4G সিম সিস্টেম, ঠিক আছে, সিম সাপোর্টেড।
এটা হচ্ছে 3 লেন্স ক্যামেরা, 3 চোখ, সিম সাপোর্টেড, সিম দিয়েও চলবে।
আর সিম সাপোর্টেড আপনি বুঝবেন কিভাবে, আমি একটু ক্লোজ করে দেখাই। এখানে কিন্তু সিম কার্ড এবং মেমোরি কার্ড লাগানোর অপশন আছে, 4G সিম সাপোর্টেড এটাই আছে। এবং এখানে দেখেন একদম হ্যালোজিন লাইট ইউজ করা হয়েছে কিন্তু ভাইয়া, হ্যালোজিন লাইট, এখানে হ্যালোজিন লাইট, এখানে হ্যালোজিন লাইট, তিনটা ক্যামেরা, একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা, তিনটা ক্যামেরা। এখানে কিন্তু হাই ফ্ল্যাশ ইউজ করা হয়েছে এবং এখানে কিন্তু মিউজিক দিবে যখন আপনি কথা বলবেন, এবং লাউডলি কিন্তু একটা স্পিকার ইউজ করা হয়েছে। আর এখানে কিন্তু সব থেকে বড় অপশন যেটা ল্যান্ড পোর্ট ইউজ করা হয়েছে, যা আপনারা যারা আউটডোরে ইউজ করতে চান লং রেঞ্জে, তাদের জন্য কিন্তু ডাইরেক্ট ল্যান্ড দিয়ে কানেকশন দিতে পারেন। তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা অনলি 4500 টাকা, তিন ক্যামেরা, জি আউটডোর তিন ক্যামেরা অনলি 4500 টাকায় কিন্তু আপনারা এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন।
অনলি 4500,
তো আমাদের ভিডিও দেখে যারা ফোন দিবেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন কিছু না কিছু, সেটা হোক 100 টাকা বা 200 টাকা, যতটুকু পারি আমরা ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব। তো এটা হচ্ছে অনলি 4500 টাকা। তো এরপরে যে ক্যামেরাটা দেখাবো ভাইয়া, চমৎকার ক্যামেরা, একদম রোবোটিক ক্যামেরা ভাইয়া, রোবোটিক ক্যামেরা, যে কোনো দিকে কিন্তু এটা মুভমেন্ট করতে পারবেন এবং এটাও কিন্তু 360 ডিগ্রি আপ অ্যান্ড ডাউন করতে পারবেন এবং লেফট রাইট যা আছে করতে পারবেন। এবং এখানে কিন্তু হাইলি একটা স্পিকার ইউজ করা হয়েছে, অনেক লাউড স্পিকার। আর এটা কিন্তু আপনি পুলিশ সাইরেন্স বা অ্যাম্বুলেন্স সাইরেন্স বা আপনার ভয়েস বা আপনি যে কোনো মিউজিক কিন্তু অ্যাড করতে পারবেন। আর এখানে কিন্তু ল্যান্ড পোর্ট ইউজ করা হয়েছে এবং এটা কিন্তু ওয়্যারলেসও আছে, আপনি ওয়্যারলেস ফ্রিকোয়েন্সির মধ্যে চাইলে লাগাইতে পারবেন এবং ওয়্যারলেসের বাইরে লাগাইলে কিন্তু কেবল দিয়ে লাগানোর অপশনও আছে। আর এটা কিন্তু সেন্সর, হিউম্যান বা মোশন অ্যালার্ম যেগুলো আছে এই সেন্সরগুলো আপনি কিন্তু ইউজ করতে পারবেন। আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা অনলি 4800 টাকা, অনলি 4800 টাকা।
অনলি 4800 টাকা।
এটা আপনি যে কোনো দিকে রাখতে পারবেন, পিছে বা সামনে যে কোনো দিকে রাখতে পারবেন, ঠিক আছে, আপনি মুভমেন্ট করতে পারবেন, তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা অনলি 4800 টাকা। আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা অনলি 4500 টাকা, ঠিক আছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের ইনশাল্লাহ হোম ডেলিভারি পৌঁছে দিতে পারবে। আর আমাদের প্রবাসী ভাই যারা আছে, তারা যারা আছেন সবাই কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ারে দিয়ে থাকি। এছাড়াও কিন্তু আমাদের কাছে এই সকল ক্যামেরা, হিউজ ক্যামেরা কালেকশন আছে আমাদের কাছে। এছাড়া কিন্তু আমাদের কাছে রাউটার পেয়ে যাবেন আপনারা। যদি ক্যামেরার সাথে আপনাদের রাউটার লাগে, সব ধরনের রাউটার কিন্তু আছে আমাদের কাছে। টিপিলিংক ব্র্যান্ডের ক্যামেরার জন্য সবচেয়ে ভালো হবে আপনারা যদি টিপিলিংক ব্র্যান্ডের রাউটার ইউজ করেন, তাহলে আপনারা হ্যাসাল মুক্ত থাকবেন। যেমন ট্যান্ডা আছে, নেটিজ আছে বা শাওমি আছে, কম দামি যে রাউটারগুলো আছে এগুলা কিন্তু আপনার সমস্যা দেখা দেয়, কিন্তু টিপিলিংকের ক্ষেত্রে সেরকম কোনো সমস্যা না। আপনি জাস্ট খালি ক্যামেরা লাগাবেন, প্লাগ অ্যান্ড প্লে চলবে, কোনো ধরনের কোনো ভয় নাই।
তো আমি আমাদের শপের লোকেশনটা আবারও বলে দিই। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচে 52 নম্বর শপ ক্যামেরা সিটি, বা এর আশেপাশে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।